আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আজকের ক্লাসে শিখাবো সিফাতে সাদিদা সাদিদা অর্থ শক্ত করে পড়া সাদিদা চিনতে হলে আমাদেরকে দুইটা হরফ আগে চিনতে হবে একটা হলো আলিফ এবং হামজা আমরা জানি আলিফ এবং হামজা উচ্চারণে একই যখন কোনো কিছু যুক্ত হবে অর্থাৎ আলিফ যখন খালি থাকবে তখন আলিফ পড়তে হয় আর হামজা খালি থাকলে হামজা পড়তে হয় কিন্তু যখনই আলিফের সাথে কোনো কিছু যুক্ত হয় তখন আর আলিফ থাকে না তখন এর নাম হয়ে যায় হামজা হবে আলিফে যখন জজম আসছে তখন এটা হামজা হয়ে যাবে হামজায় জজম আসলে যেভাবে হামজা হবে আলিফে যজম আসলেও এরকম হামজাও উচ্চারণ হবে অর্থাৎ আলিফ এবং হামজা উচ্চারণে একই কোনো কিছু যুক্ত হলে শুধুমাত্র ফাঁকা থাকলে আলাদা আলাদা উচ্চারণ হবে এই আলিফের উপরে থাকিনে আসলে এটা সাদিদা হামজার উপরে সাকিনে আসলে এটা সাদিদা দোনোটাই হামজা দরে পড়তে হবে হামজার উপরে সাকিন থাকলে শক্ত করে পড়তে হয় আমরা বই থেকে আরও ক্লিয়ার করব এখানে দেখুন মিমজাপর মা এখানে আসছে আলিফ আলিফের উপরে আসছে সাকিন এটা কিন্তু এখন আলিফ পড়া যাবে না এখন পড়তে হবে হামজা অর্থাৎ এই মা মিলবে হামজার সাথে ম ম গলার ভিতরে আটকে যাবে কিন্তু আক্কা হবে না বাড়ি খাবে না বাড়ি খেলে কিন্তু আবার কলকলা হর হয়ে যাবে সবাই খেল করবেন ম গলার ভিতরে এসে আটকে যাবে আমরা জানি হামজার উচ্চারণ কন্ট্রনালির শুরু থেকে গলার প্রথম অংশ মা মিম পেশ মু মিলবে হামজার সাথে এখানে হামজা এবং ওয়া দুইটা হরফ আসছে উপরে হরফটি আমাদের পড়তে হবে নিচের হরফ পড়তে হবে না তাহলে হামজা আসছে সাকিন শক্ত করে পড়তে হবে সাদিদা মো মুখ মেনুন ধাক্কার মতো কিন্তু ধাক্কা না মুখ অর্থাৎ গলার ভিতরে আটকে যাবে শক্ত হবে মুখ এই বাদাবর বা মিলবে হামদার সাথে এটা আলিফে সাকিন আসছে এখন হামজা পড়তে হবে বা মিলবে হামদার সাথে বা বা ইউপিএস ইউ ইউ মিলবে হামজার সাথে হামজা এবং অ দুইটা আসছে উপরে নিচে অ ভরতে হবে না হামজা পড়তে হবে তাই হামজা সাকিন আসছে শক্ত করে হবে ইউ মিলবে হামজার সাথে ইয়ক ইয়োক এটাকে বলা হয় সিফাতে সাদিদা অর্থাৎ শক্ত করে পরা আরবিতে সাদিদা বলা হয় বাংলায় শক্ত ইয়োক তাজাবর তা হামজার সাথে সবাই খেয়াল করবেন আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে এর নাম হামজা হয়ে যায় এই জিনিসটা কিন্তু চিনতে হবে হামজা এবং আলিফ একই উচ্চারণ কোনো কিছু যুক্ত হলে তাহলে তা মেলবে হামজার সাথে তা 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 পেশ তু মেলবে হামদার সাথে তো তো শক্ত করে উচ্চারণ তো জিম জাবর যা জিপের মাঝখানে উপরে তালুতে এই যা মেলবে হামদার সাথে যা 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 করে উচ্চারণ জিম পেশ জু এই জুম মিলবে হামদার সাথে এরকম উপরে নিচে হরফ থাকলে নিচের হরফ পড়তে হয় না উপরেটা পড়তে হয় সবাই খেয়াল রাখুন তাহলে এই জু মিলবে হামদার সাথে জু জো জ যে এরকম ধাক্কা হবে না জ বলার ভিতরে আটকে যাবে জু জিমজের জি জিমেল বা সাথে জি আমরা কিন্তু জানি জের বা মেয়ের সাকিন থাকলে মাদার হওয়ার ফ্যাকালিপ টান এখানে কিন্তু মাদ্র হওয়ার টান হবে না কারণ এখানে আমরা নিচের হরফ পড়বো না পরপর উপরের হরফ তাহলে উপরে আসে হামজা হামজার উপরে সাকিন শক্ত করে পড়তে হবে জিমেল হামদার সাথে জি জি ইউমেল বা হামজার সাথে ইয়ক মেনু ইয়োক মেনু ইয়ক মেনু গলার ভিতরে আটকে যাবে সবাই খেয়াল করুন ভালো করে হামদায় থাকেন হামদার শক্ত ই হোক মেনু মেমজা যাবার মা মেলবে হামদার সাথে মা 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 কণ্ঠনলির ভিতরে চলে যাবে না কিন্তু হামজা শক্ত হবে কিন্তু কণ্ঠনলের শুরুতে মা মা কাপ্যাস কু কুমিল বাবার সাথে কু পেশাব মা থাকেন কু লামদিতে লেন কু এখানে অপ হলে আমরা জানি পেশার বাবা সাকিন মাদের হরফ একা লিপ্টন আর এখানে মাদের হরফের পরের হরফে অপ হলে মাদার তিন তিনে লিপ্টান হয়ে যাবে তাহলে কু মিলবে লামের সাথে কু মা কোল মা শক্ত হবে আশা করি বুঝতে পারছেন আলিফ এবং হামজায় দুইটা হরফ শুনতে হবে আলিফের উপরে শাকিনে আসলো হামজা উচ্চারণ হবে আর হামজার উপরে শাকিনে আসলো হামজাই উচ্চারণ হবে অর্থাৎ এই দুইটা হরফের উপরে সাকিন থাকলে এই দুইটা হরফ শক্ত করে পড়তে হবে অর্থাৎ এই দুইটা হরফের উপরে সাকিন আসলে সাদিদা হয়ে যাবে সাদিদা মানে শক্ত করে পড়া উপরে সাকিন শক্ত করে পড়তে হবে আশা করি ক্লিয়ার আস এ পর্যন্তই আসসালামু আলাইকুম আ